ভ্যান টুকরী এবং ফুটপাতে বিক্রি করেন, যারা কম দামি মালের জন্য, যারা কম দামি মাল বিক্রি করেন তারা রাজধানীর সাথে যোগাযোগ করবেন।
হুম হুম জি জি জি,
এখানে আমরা টুকরি, ভ্যান, দামি মাল সহ সব ধরনের আইটেম বিক্রি করা হয় ভাই।
সব দিবেন, হ্যাঁ দিতে পারবে। এই জুতাগুলো শুধু 70 টাকা জোড়া, এইগুলা 70 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে এগুলি সব 100 টাকা না?
এগুলো হচ্ছে 150 টাকা, 100 টাকার মধ্যে 100 টাকা, অনলি 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, এই জুতাগুলো না, এগুলা সব টাকা জোড়া।
এগুলো 100 টাকা দিয়ে, এগুলো 100 টাকা, 45-50 এর ভিতরে।
দেখেন আবার এখানে নাট মারা আছে, কত সুন্দর ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি ভাই,
আচ্ছা, শুধু 50 মানে 45 থেকে 50 টাকার মধ্যে, 45 থেকে 50-এর মধ্যে।
45 থেকে 50 টাকার মধ্যে, 50 টাকার মধ্যে।
আমাদের রাজধানী সুজের যে চামড়া জুতার যে কালেকশন যেখানে আছে, চামড়া জুতা আছে এবং কম দামে সাশ্রয়ী দামের জুতা আছে।
দ্বিতীয়
ভ্যান টুকরিতে বিক্রি করবেন, ফুটপাতে বিক্রি করবেন, অথবা ছোট বড় বাজারে বিক্রি করবেন, যে ছোট ছোট বাজার আছে বাজারে জুতা বিক্রি করবেন, কম দামি জুতা আছে এখানে। এই জুতাগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে আমাদের এই ফুটেজটিতে। নজরুল ভাই, ভাই আসেন।
জি ভাই, ভাই এগুলো 100 টাকার মধ্যে, 100 টাকা, অনলি 100 টাকা, 100 টাকা।
সব 100 টাকা না? আচ্ছা, এই জুতাগুলো না, এগুলো সব, ও my dear god, শুধু 100 টাকা না?
এগুলো 100 টাকা দিয়ে, এগুলো 100 টাকা, 100 টাকা, 100 টাকা, শুধু 100 টাকা দিয়ে, 100 টাকা।
চিন্তা করতে পারছেন? এগুলি কিন্তু এই যে ইন্ডিয়ান জুতার যে কপি জুতা, ইন্ডিয়ান জুতার কপি জুতা, তবে এটা বাংলা জুতা, কিন্তু বাংলা জুতা আপনি দেখেন, হ্যাঁ শুধু 100 টাকা।
হ্যাঁ, বাংলা জুতা মাল আবার গ্যারান্টি আছে। যারা ব্যান্ড, টুকরি এবং ফুটপাতে বিক্রি করেন, যারা কম দামি মালের জন্য, যারা কম দামি মাল বিক্রি করেন তারা রাজধানীর সাথে যোগাযোগ করবেন।
হুম হুম জি জি জি,
এখানে আমরা টুকরি, ব্যান্ড, দামি মাল সহ সব ধরনের আইটেম বিক্রি করা হয় ভাই।
সব দিবেন, হ্যাঁ দিতে পারবে। আচ্ছা, এখানে এই জুতাগুলো 100 টাকা,
50 টাকা আছে, 50 টাকা সেলফি মাল 50 টাকা জোড়া, শুধু 45-50 এর ভিতরে।
শুধু 50 টাকা জোড়া। দেখেন আবার এখানে নাট মারা আছে, কত সুন্দর ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি ভাই,
আচ্ছা, শুধু 50 মানে 45 থেকে 50 টাকার মধ্যে, 45 থেকে 50-এর মধ্যে।
45 থেকে 50 টাকার মধ্যে, 50 টাকার মধ্যে অবশ্যই।
My dear god, হ্যাঁ 120,
গাম্বল আইটেমের মাল আছে, এগুলো 120 টাকা, 120। এগুলো দেখেন, এগুলো 150 টাকা, 150 টাকা, অনলি 150 টাকা, 150 টাকা।
150 টাকা। জি
এদিকটা দেখাই ভাই, এদিকটা যারা সাচি রাচি মাল বিক্রি করে, এগুলো দামি দামি মালও আছে, কম দামি মালও আছে।
জি জি জি, আচ্ছা 175।
এগুলো হচ্ছে 175 টাকা, 65-75 এর ভিতরে।
আচ্ছা, 165 থেকে 175, 100 টাকা, 70 টাকা।
এগুলো 100 টাকা, হাফ 70 টাকা, শুধু 70 টাকা। এগুলো 70 টাকা, লাইন পুরোটা 70 টাকা, 70 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, শুধু 70 টাকা। এই পুরো লাইনটা, শুধু এই যে উপরের লাইনটা যেটা, শুধু 70 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70 টাকা।
দেখেন এই জুতাগুলো শুধু 70 টাকা জোড়া, এইগুলা 70 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে এগুলি 150।
এগুলো হচ্ছে 150 টাকা, এ পর্যন্ত 150 টাকা, 150 টাকা, যে 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, এই হলুদটা পর্যন্ত 150। হ্যাঁ 150 টাকা। আচ্ছা জি,
এই যে জায়গাটা আছে, এগুলা কোনোটা হচ্ছে আপনার 155 টাকা, 70 টাকা, 200 টাকা এর ভিতরে, এটা 200 টাকা।
আচ্ছা এটা 200 টাকা।
হ্যাঁ, এই বাচ্চা মালগুলি আছে আপনার 90 টাকা, 70, ছোটটা 70, বড়টা 90 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এগুলো 100 টাকা।
এগুলো 100 টাকা, 100 টাকা। আর সেলফি মাল যেগুলো আছে 45 থেকে 50।
হ্যাঁ 45 থেকে 50, 50।
আর দামি মাল আছে এগুলা 185 টাকা পর্যন্ত আছে আর কি, 85 টাকা।
জি, কত এটা? 185, 185 টাকা জোড়া। দেখেন কি সুন্দর জুতা, 185 টাকা।
এগুলো হচ্ছে আপনার 145 টাকা, 135, 135, 140, 240 টাকা।
135। জি
এগুলো অরিজিনাল, একবার অরিজিনাল যে মালগুলো অরিজিনাল, একবার সেলাই করেন অরিজিনাল, অবশ্যই একদম সফট সফট সফট।
হ্যাঁ, শোলটা তো ভালো, একবারে শোল ভালো। দেখেন শোলটা কত চমৎকার শোল।
কত কইলেন দামটা?
240 টাকা,
240।
70 টাকা।
ক্যান্ডেল শুজ।
এবার চামড়া মালা দেখায়, চামড়া মালা এগুলো হচ্ছে আমরা টোটাল চামড়া আর কি, ওভার অল লেদার।
জি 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 জি,
হ্যাঁ, ওভার অল লেদার। এগুলো হচ্ছে আপনার 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, সবগুলো দেখানো সম্ভব না।
জি জি,
এখানে মনে হয় 20টা আইটেম আছে, সব 200 টাকা।
সব 200 টাকা, সব 200 টাকা।
যাই নেন 200 টাকা, 200 টাকা।
আচ্ছা
একটা ইয়ে নেন, পিকচার নিয়ে নেন, 200 টাকা।
জি, সুন্দর না?
জি, খুবই সুন্দর, অনেক সুন্দর জুতো, 200 টাকা।
সোলটা ভালো, শুধু 200 টাকা জোড়া। এখানে যা দেখতেছেন সব 200 টাকা। ভাই বেল্টেরটা কত? বেল্টেরটা
জি, বেল্টের মালটা 220 টাকা।
220 টাকা, মানে বেল্টের জন্য, বেল্টের জন্য।
জি জি, বেল্টের জন্য। আর এগুলো হচ্ছে আপনার অনেক সুন্দর জুতা, এগুলো হচ্ছে আপনার 200 টাকা, মানে ওভারঅল চামড়া, টোটাল গ্যারান্টি মাল,
জি, 200 টাকা। হুম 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 জি, 200 টাকা জোড়া না?
200 টাকা জোড়া। এগুলো হচ্ছে 200 টাকা।
সুন্দর।
200। যাদের চামড়া মাল প্রয়োজন হয়, চামড়া মালের জন্য যারা খুঁজতেছেন, হ্যাঁ এখন আপনার না, এখন দামটা জানো 200 টাকার মধ্যে চামড়া মাল, 200 টাকা।
হ্যাঁ, সব দোকানে তো চামড়া মাল বেচতে চায়, বুঝছেন না? চামড়া মাল তো দাম দেখে মানুষ নিতে চায় না, বুঝছেন? কিন্তু এখানে তো সস্তা, এখানে তো সস্তা, একদম সস্তা, পানির দামে।
জি, 200 টাকা। আবার চামড়া মালের মধ্যে যে ফ্রি মালগুলি আছে, এগুলো আপনার কাছে 160 টাকা, 65 টাকা।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 170, 170।
এগুলো আবার আমার এখানে ফ্রি মালটাও আছে 70 টাকা, 170 চামড়া। এখন যদি কেউ মাল নিতে আগ্রহী হয়, যারা ব্যান্ড টুকরি ফুটপাত, যারা ব্যান্ড টুকরি ফুটপাতের মধ্যে বিক্রি করেন, তারা অবশ্যই জানা, মানে মূলত কথা হচ্ছে যারা আপনার কম দামি মাল বিক্রি করেন তারা অবশ্যই যেন রাজধানী সুজের দ্বিতীয় শাখার মধ্যে যোগাযোগ করে।
জি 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 জি, নাম্বার থাকবে একটা নাম্বারই, হ্যাঁ
আমাদের নাম্বার একটাই, রাজধানী সুজের দামি মাল বিক্রি করি, আর একটা কম দামি মাল বিক্রি করি। হ্যাঁ, আর যাদের মালের প্রয়োজন তারা যেন অবশ্যই যোগাযোগ করে, বা যোগাযোগ করলে আমরা আলোচনা সাপেক্ষে 2-4-5 টাকা কম বেশি হতে পারে, হ্যাঁ, মাল দিয়ে দেবেন ইনশাল্লাহ।
অবশ্যই। জি ঠিক আছে।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আর কন্ডিশন কুরিয়ার তো দিবেন?
হ্যাঁ, অল ওভার the Bangladesh আমাদের, হ্যাঁ, হোম ডেলিভারি পর্যন্ত দেওয়া হয়, হোম ডেলিভারি পর্যন্ত দেওয়া হয়।
আচ্ছা, কন্ডিশন করে বাংলা দিতে পারতেছেন? হ্যাঁ জি
যদি কেউ মাল নেয়, ধরেন 50,000 টাকা মাল নিল, 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ ওই পার্টি আবার মাল না নিলে তখন আবার সমস্যা।
জি হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পুরাটা কষ্ট, পুরাটা টাকার যে ইয়া গেল, এটা পেনাল্টি যাবে।
আরেকটা বিষয় হচ্ছে আপনার, আরেকটা বিষয় হচ্ছে অনেকে মানে মাল নেন আর কি। হ্যাঁ, আপনি ভিডিওটা দেখবেন, দেখার পরে যদি আপনার বুঝমতো হয় তাহলে আপনি অর্ডার ফোন দিবেন, ফোন দিয়ে মাল দেখবেন।
হুম হুম জি,
আর যদি ভাই অর্ডার না করেন তাহলে মানে অযথা অযথা শুধু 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 সময় নষ্ট করার দরকার নাই।
সময় নষ্ট করেন না। হ্যাঁ, কারণ ওনারা তো যখন দোকানটা খোলা থাকে তখন তো ওনারা ব্যস্ত সময় পার করেন।
আমরাও তো ভাই অবশ্যই,
এখানে হাজারো কাস্টমার আসতেছে, প্রত্যেকটা দোকানে কাস্টমার ঢুকতেছে। তা এখন আপনি যদি ব্যবসায়ী হন, সেক্ষেত্রে আপনি নিজেও বুঝবেন যে আপনি একটা দোকানে যখন ঢুকছেন ব্যবসায়ী হিসেবে, তা আপনি ওনাকে শুধু শুধু সময় নষ্ট করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনার চিন্তা ভাবনা করে ফাইনাল করে আপনি একটা ফোন দিবেন যে ভাই
আমরা ভাই মানুষ, আমাদের মন আছে, আমাদের মন নষ্ট করার মতো ভাই অধিকার আমাদের দিছে না।
জি না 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 না
যদি মুসলমান হয়ে থাকেন তবে বিরক্ত করেন না, মাল নিলে ফোন দিয়ে, অনেকেই ফোন দেয়।
না, ঠিক আছে। আমি এই কথাটাই আমার দর্শক ভাইদেরকে আমার উদ্দেশ্যে আমার একটা আবেদন থাকবে যে আপনি যেহেতু ব্যবসায়ী যদি হয়ে থাকেন, আর যদি যারা খুচরা দোকান, খুচরায় যারা ব্যবহার করতে তারা ফোন দিবেন না।
হ্যাঁ, ফোন দিয়ে,
যা খুচরা বলতে না, ওই যারা পায়ে দেওয়ার জন্য, বুঝছেন, অনেকে আছে ভাই দুই জোড়া নন দেবো না, এক জোড়া নন দেবো না, আমি তো কমেন্টে উত্তর দিই
হ্যাঁ হ্যাঁ। আর আমরা ব্যবসায়িক হিসেবে কিরকম এটা কাউসার ভাই বলবে, উনি হচ্ছে আমাদের তাপস Jubaer ব্লগ, উনি বলবে যে আমরা মানুষ হিসেবে কিরকম। আমরা জানি যে কাউসার ভাই ভালো, আমরাও ভালো, নাহলে কাউসার ভাই ভিডিও করতো না আমাদের।
অবশ্যই। না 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 না,
ঠিক আছে, এখানে আমরা আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, ওয়ালাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি একটু ফাঁকে কথা বলি, আপনি শেষ। হ্যাঁ হ্যাঁ, আমরা আছি হাজী বশির প্লাজা মার্কেটের রাজধানী সুজ দোকানে। এখানে আমাদের যে দোকানটা, এটাতে বেশি দামের জুতাও আছে, আবার এই ইয়াটাতে ডিপার্টমেন্টে উনি কম দামের জুতা, সাশ্রয়ী মূল্যের জুতা বিক্রি করছেন, চামড়ার জুতা আছে। তাছাড়া এখানে সব টাইপের জুতাই আছে, আপনি যে কোনো কোয়ান্টিটির জুতা নিতে পারবেন। এই জুতাগুলো আমরা দেখিয়েছি, আপনারা যারা ভ্যান ফুটপাতে বিক্রি করেন অথবা টুকরিতে বিক্রি করেন বা ছোটোখাটো বাজারে বিক্রি করেন, আপনারা এই দোকান থেকে জুতা নিতে পারবেন। এই জুতাগুলো ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে কথা বললেই আপনারা এখান থেকে ফাইনালি জুতাগুলো নিয়ে যেতে পারবেন। উনি কন্ডিশন কুরিয়ারও দিবেন, আপনি যে কোনো পরিমাণে জুতা এখান থেকে নিতে পারবেন। তো ঠিক আছে, সব কিছু মিলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর নজরুল ভাইয়ের জন্য দোয়া। নজরুল ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।